ছিনতাইয়ে ব্যর্থ হয়ে এক ব্যক্তির গলা কেটে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ল ছিনতাইকারী। ঘটনাটি ঘটেছে আজ সকালে নওদা থানার আমতলা বাসস্ট্যান্ডে। আহত ব্যক্তির নাম মুর্শিদ শেখ, বয়স 32 বছর, বাড়ি নওদা থানার দুধসার গ্রামে। আজ সকালে মুর্শিদ শেখ নওদা থানার দুধসর থেকে ত্রিমোহিনী এসে ট্রেকার ধরে আমতলা হয়ে হরিহরপাড়া শ্রীপুর গ্রামে যেত বোনের বাড়ি বেড়াতে। কিন্তু আমতলা বাসস্ট্যান্ডে পৌঁছানোর একটু আগেই গাড়ি স্লো হতেই তার গলায় ধারালো ব্লেড দিয়ে কেটে পালানোর সময় ছিনতাইকারীকে হাতে নাতে ধরে ফেলল বাজারের লোকজন। সেখানে উত্তম মধ্যম দেওয়া হয় ওই ব্যক্তিকে, তারপর পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলে জানা যায়। ধৃত ব্যক্তির নাম ইয়াদুল দেহু, বয়স 26 বছর, বাড়ি নদিয়া জেলার রাজাপুর গ্রামে। মুর্শিদ শেখের পাশে ট্রেকারে বসেছিল কয়েকজন মহিলা। তাদের গলায় সোনার চেন এবং হাতে ছিল মোবাইল ফোন। মুর্শিদ শেখ তাদের পাশে থাকায় ছিনতাই করতে না পারায় রেগে গিয়ে তার গলায় ব্লেড দিয়ে কেটে দেওয়া হয় বলে মনে করছেন খুরশেদ শেখ। আহত ব্যক্তিকে আমতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তারবাবু প্রাথমিক চিকিৎসা করে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠান। এলাকায় চাঞ্চল্য। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
ঘটনাটা আপনার দুধতলা থেকে ছেলেটা চেপেছে, দুধতলার আগে চেপেছে, শব্দটা করছে।
ট্রেকারে?
হ্যাঁ ঠিক আছে, ব্যাগ চালালে ঝুলিয়ে আসছে এখান থেকে। দেখি কিন্তু আমি মতি গতি বুঝতে পারছি যে হয় মেন্টাল ফেন্টাল হবে। এক হাত খেয়ে দিচ্ছে, যে যেমন করে ইয়ে করছে, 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 করছে। আমি বাজারে এসে ব্যাগ আছে এখানে কাছে, আমি ব্যাগটা নেবো হুব দিয়েছি, ওর প্রথম তাকিয়ে আসি যে না হুব রাখতাম তাহলে এই ঘটনাটা ঘটতো না। যে আমি হুব দিয়েছি আর একবার এইভাবে ধরেছে, বুঝলেন, যে আমি ওকে ধরে ফেলেছি আগে করে, আর ও এক হাতে মেরে দিয়েছে, হাতে রক্ত লেগে গেছে, খেয়াল করে দেখো তো খেতে মেরে দিয়েছে।
কি দিয়ে মারছে? কি ছিল মনে হলো?
মনে হয় চাকু টাকু ছিল, পাক টাইপের ছিল বড়
আচ্ছা, না আপনার পাশেই বসেছিল তাই তো, একই ট্রেকারে?
বসে না, ব্যাগ টালায় ঝুলছিল,
ও ঝুলছিল সাইডে, আর আপনি ভিতরে বসছিলেন।
হ্যাঁ ব্যাগ টালা, হ্যাঁ ভিতরে বসে,
রানিং অবস্থাতেই
হ্যাঁ রানিং স্কুলও হয়েছে গাড়িটা।
আপনার গলায় চাকু বাঁধিল কি কারণে?
কি কারণে বানালো সেটা আমি কি করে বলবো?
আপনার কাছে কি ছিল?
আমার কাছে পকেটে 100-150 টাকা ছিল, বুক পকেটে, বুঝলেন, ওইটাকে সন্দেহ করে ওইটা ইয়ে করেছে।
মানে বেশি টাকা আছে ভেবে নাকি? না আপনার পরিচিত লোক এমনি?
হ্যাঁ আমি ওকে চিনি না, কেউ দেখে না, আমি ওকে দেখে শুনেছি।
সে কি পরিচিত আপনার? আচ্ছা আচ্ছা
এখন যদি আমার কাছে নিয়ে আসেন তবে চিনতে পারবে। আমতলা হাসপাতালে টেকারে ড্রাইভারে নিয়ে আসলো, যে গাড়িটা আসলাম সেই গাড়িতে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, যে থানায় জানালেন।
হ্যাঁ ডাক্তারবাবুরা বললো এরকম ব্যাপার, ঠিক আছে যান।
আপনার নাম?
মুর্শিদ শেখ।
বাড়ি?
দুধসর।
তাহলে কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম আমি দুধসর থেকে শ্রীপুর যাচ্ছিলাম, হরিহরপাড়া থানা, বোনের বাড়ি।
আচ্ছা আচ্ছা। ঘটনাটা ঘটলো কোথায়?
ঘটনাটা ঘটেছে একবার আমতলা বাজারে।
মানে বাস স্ট্যান্ডে আসার আগে নাকি?
হ্যাঁ, বাস স্ট্যান্ডে ঢুকিছে, স্লো হয়েছে গাড়িটা।
আর সেই সময়।
দুসরা থেকে আমার ভাগ্নে টেকারে আসছিল, টেকারে পুলিশ বলতে গেলে একটাই ছিল, চোরটার টার্গেট ছিল মেয়েদের সোনা দানা চুরি করলে পালানি। সেই মুহূর্তে আমার ভাগ্নিকে গলায় চাকু মেরে পালানোর চেষ্টা করছিল। সেই সময় গ্রামের বাজারের লোক সব তেড়ে ধরে মনোধুলাই দিছে আর আমার ভাগ্নিকে হাসপাতালে লেনছে, লেসে ভর্তি করেছে। তাতে পুলিশের হেফাজতে আছে চোর, তাতে 5টা সেলাই হয়েছে। বহরমপুর যাইছে রেফার করি। এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম গিয়াসউদ্দিন মন্ডল।
কে হচ্ছে উনি?
আমার ভাগ্নি হচ্ছে।
ওনার নাম?
মুর্শিদ শেখ।
বাড়ি?
বাড়ি দুধসার।
বয়স কত হবে?
বয়স 35।
তাহলে উনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ওই তো দুধসার থেকে আমতলা হয়ে শ্রীপুর যাইছিল, শ্রীপুরে বোনের বাড়ি যাইছিল। সেই সময় এই ট্রেকারের দুর্ঘটনা, তারপরে হাসপাতালে লাগে।
হুম
ওই ভদ্রলোকের চিন্তা করার প্রস্তুত বলতে গেলে মেয়েদের একটা সোনার গয়না ছিল, সেই গয়না চিন্তা করার ইচ্ছা ছিল, ভাইকে থাকাতে অসুবিধা হয়েছে, তাকে চাকু মারা হয়েছে, সেই কারণে চাকু মারা হয়েছে।
কিন্তু আপনার ভাগ্নে থাকা তো অসুবিধা হচ্ছিল, সেই কারণেই চাকু মারা হয়েছে বলা হচ্ছে। এখন কি আপনারা ভাবছেন, কি করবেন?
এখন কি হবে, এখন পুলিশের হেফাজতে আছে, আইনি আশ্রয় হবে, যা হবে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত।
সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।